Hello guys, welcome to my new blog. আজকে ব্লগটি স্টেশন থেকে শুরু করছি। আজকে আমি আমার বন্ধু বর্ধমান যাচ্ছি। সামনেই পৌষ সংক্রান্তি আসছে। পৌষ সংক্রান্তির দিন আমাদের গলসিতে ঘুড়ি মেলা একটা উৎসব হয়, সেই ঘুড়ির জন্য সুতো কিনতে যাচ্ছি আমি আর আমার বন্ধু। বারোটা চল্লিশের ট্রেনটা, ঠিক বারোটা চল্লিশে নয়, টাইমটা ঠিক মনে পড়ছে না, সামথিং বারোটার পরে কিছু একটা ট্রেন আছে, ওই ট্রেনটাতে যাচ্ছি। আর এটা হচ্ছে গলসি স্টেশন বন্ধুরা, গলসি সাইনবোর্ড। অনেকক্ষণই হয়ে গেল ট্রেনটা আসছে না, তাই একটু টাইমটা দেখে নিলাম, বারোটা দশ মতো বাজছে। ট্রেনটা দেখি কখন আসে, সেরকম মতো অপেক্ষা করি। দেখো বারোটা দশ হয়ে গেছে, ট্রেনটা এখনও আসেনি। ট্রেনটা একটু লেট করেছে, বারোটার সময় ট্রেনটা ছিল। আমার বন্ধু এখন ট্রেনটা দেখছে কত দূরে আছে, ওটা প্রায় চলে এসেছে ট্রেনটা। ওই দেখুন দেখা যাচ্ছে, ওই দূরে ট্রেনটা ঢুকছে দেখা যাচ্ছে, স্টেশনের মধ্যে ঢুকছে এখন। তাই একটু ঝুম করে দেখেন দিলাম আপনাদেরকে। চলুন একটু সরে যাই, না হলে একটু দুর্ঘটনা হয়ে যেতে পারে কোনো। আমরা ট্রেনের মধ্যে চেপে পড়েছি। এ এখন দেখছে কতক্ষণ লাগবে বর্ধমান যেতে। আমি তোকে বললাম যে দশ মিনিট মতো লাগবে, ও তাও দেখে যাচ্ছে যে কতক্ষণ লাগবে, কারণ ও সেরকমভাবে ট্রেনে খুব একটা চাপে না। আমরা প্রায় বর্ধমানের কাছাকাছি চলে এসেছি। আমাকে আমার বন্ধু বলছে যে আমাকে একটা পিক তুলে দিবি? আমি বললাম হ্যাঁ ঠিক আছে দাঁড়া, তাই ওর জন্য একটা পিক তুলে দিলাম। আমরা স্টেশন থেকে নেমে পড়েছি অনেকক্ষণই, যা কেনাকাটা করার ছিল কিনে নিয়েছি। একটু কার্জন গেটের দিকে এসেছিলাম এসপালের রোল খেতে। তোমরা তো জানোই বর্ধমানে এসপালের নাম করা খুবই একটা ফেমাস দোকান।
বর্ধমানে কার্জন গেটটি একটি গর্ব। সেই কার্জন গেট দিয়ে আমরা এখন পেরোচ্ছি। আমি বর্ধমান অনেকবারই আসি, সপ্তাহে প্রায় একদিন আসা হয়ই আমাদের। চলুন, বাবা বল ফোন করেছিল, দিয়ে বললো দোকানের জন্য দুটো ঠোঙা নিয়ে আসবি, তাই দুটো ঠোঙার বান্ডিল নিয়ে নিলাম। ও বলছে বিরিয়ানি খাবি? আমি না না বিরিয়ানি খাবো না, একবারে ঘরে গিয়ে ভাত খাবো। আমরা ট্রেনের মধ্যে চেপে পড়েছি, অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় গলসির কাছাকাছি। ধন্যবাদ পুরো ব্লগটির সঙ্গে থাকার জন্য। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন। ধন্যবাদ।